হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ট্রাফিক আইন মেনে চলুন। আমাদের স্পাইডারম্যান কিন্তু চলে আসছে রাস্তায় ট্রাফিক নিয়ন্ত্রণ করতে। দেখতে পাচ্ছেন বিভিন্ন প্ল্যাকার্ড হাতে আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিরা দাঁড়িয়ে আছে। ঘন ঘন লেন পরিবর্তন করবেন না, তারপর হর্ন বাজানো বন্ধ করুন, ট্রাফিক আইন মেনে চলুন। বিভিন্ন প্ল্যাকার্ডে কিন্তু আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিরা দাঁড়িয়ে আছে। আর আমরা স্টুডেন্টদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
সকলেই ট্রাফিক আইন মেনে চলবেন, ছাত্রদের সহযোগিতা করবেন, তাহলেই আমাদের সবার পক্ষে সম্ভব হবে দুর্নীতিমুক্ত সোনার বাংলা গড়ার। আর আজকে থেকে অটোরিকশা মহল্লায় থাকবে। অটোরিকশার সীমান্ত সীমানা হচ্ছে মহল্লা। যে কারো যদি কার্ড থাকে তাহলে সে মেন রোডে পারমিট পাবে, না হলে অটোরিকশা মেন রোডে চলতে পারবে না। ঠিক আছে, সকলেই ট্রাফিক আইন মেনে চলি, তরুণ সমাজ দিয়ে মেধাভিত্তিক জাগ্রত সমাজ গড়ে তুলি।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন হেলমেট না পরার কারণে কিন্তু একজনকে এখানে আটকানো হয়েছে এবং তার কাছে একজনের কাছে হেলমেট আছে, আরেকজনের কাছে নেই। এই জন্য কিন্তু স্পাইডারম্যান এবং একজন স্টুডেন্ট কিন্তু রাস্তায় তাকে আটকিয়েছে। আটকে বিভিন্ন ধরনের সচেতনতামূলক কথা তাদেরকে বলে তারপর ছেড়ে দেওয়া হয়েছে। আসলে হেলমেট আমাদেরকে সবাইকে পরা উচিত এবং আমাদের সবাইকে ট্রাফিক আইন মেনে চলা উচিত। ট্রাফিক আইন মেনে চলার জন্য সবাইকে আন্তরিকভাবে বিভিন্ন প্ল্যাকার্ড এবং বিভিন্ন ধরনের সচেতনতামূলক কথা লিখে কিন্তু স্পাইডারম্যান নিজেও দেখতে পাচ্ছেন অলরেডি রাস্তায় কিন্তু ট্রাফিক বিভিন্ন সিগন্যাল এবং রাস্তা বন্ধ করা, তারপর গাড়িকে সুযোগ করে দেওয়া, অ্যাম্বুলেন্সকে জায়গা দেওয়া, এরকম বিভিন্ন কাজ কিন্তু শিক্ষার্থীদের সাথে আমাদের চ্যানেলের স্পাইডারম্যানও করছে। তারপর আমরা সড়কে এসে দেখেছি বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ জায়গায় মোটরসাইকেলগুলো কিন্তু ট্রাফিক আইন বেশি ভাঙছে। তো আমরা আহ্বান করব যে যারা মোটরসাইকেল ড্রাইভ করেন তারা অবশ্যই ট্রাফিক আইন মেনে চলবেন, ট্রাফিক আইনের প্রতি শ্রদ্ধাশীল হবেন আর অবশ্যই হেলমেট ইউজ করবেন। আমাদের দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের সংস্থা, রেড ক্রিসেন্ট থেকে শুরু করে বিভিন্ন ধরনের স্টুডেন্ট ভিত্তিক যে সংস্থাগুলো আছে সেই সংস্থাগুলোর প্রত্যেকটা সংস্থা কিন্তু ট্রাফিক আইনের সচেতনতামূলক যে কাজগুলো সেই কাজগুলো এবং ট্রাফিক আইন নিয়ন্ত্রণের কাজও কিন্তু তারা করছে। আর আমাদের স্পাইডারম্যান তো আপনাদের সাথে সবসময় ছিল এবং সবসময় আছে। আর আমাদের ভিডিওগুলো অবশ্যই ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, করতে অবশ্যই ভুলবেন না। তো আজকের মতো আমাদের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।